নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন আছি মোটামুটি ভালোই। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কোন বিষয়ের উপরে আজকে কথা বলবো। আজকে আমি ঠাকুরের বাসনগুলো ভাবছিলাম সব কিছু গুছিয়ে তুলে রাখবো, তো ভাবলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার ঠাকুরের বাসনগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোকে আমি কোথায় সংরক্ষণ করে রাখি সেগুলোকেও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
পর্যন্ত ফ্লোর থেকে একদম সিলিং পর্যন্ত এই টল ইউনিটটা তৈরি করেছি। খুব অল্প জায়গার মধ্যে বেশ অনেকটা জিনিসপত্র আমি এর মধ্যে রাখতে পারি। এর উপরে একটা ডোর আছে আর নিচে একটা ডোর আছে। তো উপরেরটার মধ্যে আমি সমস্ত ঠাকুরের শাড়ি, গোপালের জামা, ঠাকুরের সমস্ত জামা কাপড় রেখে দিই। এখনও সেইভাবে ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারিনি, কারণ মনসা পুজোর কিছুদিন আগেই এটাকে তৈরি করেছি, তো এইভাবে এটাকে রেখেছি। আর নিচেরটাতে এইভাবে সমস্ত কিছু রেখেছি, এখনও গুছিয়ে উঠতে পারিনি। প্রচুর জিনিস এর মধ্যে রাখা যাবে একসঙ্গে, তো এইভাবে এখন রেখেছি। প্লিজ কিছু মনে করবেন না, গুছিয়ে উঠতে পারিনি। তো এখন সমস্ত বাসনগুলোকে সব গুছিয়ে এর মধ্যে রাখবো। কমেন্ট সেকশানে জানাবেন এই টল ইউনিটটা কেমন হয়েছে। আমার বাড়ির ফার্নিচার বেশিরভাগই আমি সাদাতে তৈরি করি, তো এটাও সাদাতে তৈরি করেছি। আর এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটাই প্রথমে বানিয়েছিলাম যে উপরটা আমি বসার জন্য ইউজ করতে পারবো আর নিচে সমস্ত ঠাকুরের বাসন রাখবো। তো এখানেও প্রচুর জায়গা রয়েছে, কিন্তু এত ঠাকুরের বাসন হয়ে গেছে এখন এর মধ্যেও আমি কুলিয়ে উঠতে পারছি না। এখানেও তিনটে ডোর রয়েছে, তিনটে ডোরের মধ্যে সমস্ত বাসন এতদিন আমি রাখতাম, কিন্তু বড় যে বাসনগুলো হয়ে যাচ্ছিল সেগুলো রাখতে খুবই অসুবিধা হচ্ছে।
তার সঙ্গে মায়ের সমস্ত জামা কাপড়, মায়ের শাড়ি, গয়না, গোপালের সমস্ত জামা কাপড়, সমস্ত ঠাকুরের জামা কাপড় রাখতেও অসুবিধা হচ্ছিল। তো সেই জন্য আমি এই টলি ইউনিটটাকে তৈরি করিয়েছি, তাহলে কি আমার একসঙ্গে অনেকটা জিনিস আমি এর মধ্যে রাখতে পারবো।
সমস্ত দশকর্মার জিনিস মোটামুটি আমি এটার মধ্যে রাখি। এটাতে চারটে র্যাক রয়েছে, চারটে র্যাকের মধ্যে আমি জিনিসপত্র রাখি। এটাও খুব কাজের জিনিস, এর মধ্যে সমস্ত জিনিস থাকে। তো এর মধ্যে প্রথমটাতে আমি এখানে রাখি সমস্ত, এখানে আমার ঠাকুরের খাবারের সরঞ্জাম থাকে, তারপরে এখানে একটা মানে গ্যাস ওভেন থাকে, একটা বড় হাঁড়ি আছে স্টিলের, আরও সমস্ত জিনিসপত্র এর মধ্যে রাখা রয়েছে। খুবই অগোছালোভাবে রয়েছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো এখানেও প্রচুর জিনিস রাখা যায়। আগে এখানটাতেই মায়ের সমস্ত শাড়ি গয়না রাখতাম, কিন্তু জায়গায় আর কুলিয়ে উঠতে পারছি না। আর এই যে মিডিলটা, এখানটায় আমি সমস্ত ছোট ছোট বাসন কোসন রাখি। এখানে এই যে দুটো বালতি রয়েছে, এর মধ্যে সমস্ত আমার ছোট ছোট বাসন কোসন থাকে, যেগুলো মোটামুটি প্রত্যেক পুজোতেই আমার লাগে, সেই জিনিসগুলো রাখি এর মধ্যে। আর এই সাইডটায় সমস্ত দা, তারপরে বটি, নারকেল কুড়ানি সমস্ত এই দিকটায় রাখি। আর তার সাথে এখানে একটা বড় ঘন্টা রয়েছে, এটা এতটাই ভারী যে এখনও পর্যন্ত আমি মন্দিরে লাগানোর সাহস পাইনি। মন্দিরে মানে ঘন্টা ঝুলানোর জায়গা রয়েছে, কিন্তু এটা খুব ভারী বলে আমি এখনও সাহস পাইনি এটাকে লাগানোর। তো এই জায়গাটাকে এইভাবে রাখি। আর লাস্ট হলো এইখানটায়, এটার মধ্যে সমস্ত বাসন এতদিন আমি রাখতাম, সব থেকে বেশিরভাগ বাসন এই জায়গায় থাকে। এখানে সমস্ত বাসন কোসন থাকে। দেখে মনে হচ্ছে এগুলো জায়গাটা ছোট, কিন্তু এর ডিপটা কিন্তু অনেক বেশি, 2.5 ফুটের কাছাকাছি রয়েছে। তো খুব সহজেই অনেকটা বড় বড় বাসন, অনেকগুলো বাসন আমি একসঙ্গে এই জায়গায় রাখতে পারি। এতদিন আমার এর মধ্যে সমস্ত বাসন কোসন রাখতাম, এখন এই টলি ইউনিটটা করে এর মধ্যে ভাগ হয়ে গেছে।
তো এবার আপনাদেরকে দেখাবো আমার ঠাকুরের পুজোর যে বাসনের কালেকশন, সেগুলো স্টিল, কাঁসা, পিতল সব কিছু মিলিয়েই দেখাবো। একটা সময় ছিল যখন আমার প্রায় ঠাকুরের বাসন ছিলই না বলতে গেলে। প্রত্যেক বছর মায়ের পুজোতে আর লক্ষ্মী পুজোতে, এই দুটো পুজোতে আমি অল্প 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 করে কিছু কিছু করে বাসন কিনে কিনে এখন আমার এত বাসন হয়ে গেছে যে রাখার জায়গায় ক্রাইসিস হয়ে যাচ্ছে। তো চলুন দেখানো শুরু করি। প্রথমে আমি মায়ের ভোগের থালাটা দিয়ে শুরু করব। এই যে এটা হচ্ছে পুজোর দিনকে মাকে এতে ভোগ দিই। এটা আগের বছর বাবাই নিয়ে এসছে। তার আগে মাকে ভোগ দিতাম এর থেকে আরেকটু ছোট সাইজের থালা। এই যে এই থালাটায়, মানে ওই বড় থালাটা কেনার আগে মাকে এই থালাটাতে ভোগ দিতাম। তারপর আগের বছর, হ্যাঁ আগের বছরে ওই বড় থালাটা বাবাই নিয়ে এসছে।
এখন পুজোর দিনকে এই থালাটাতে গোপালকে ভোগ দিই। আর এছাড়া এই থালাগুলো রয়েছে, কাঁসার থালা। প্রথমে এটা গোপালের থালা ছিল কাঁসার, তারপরে যখন মায়ের জন্য বড় থালাটা এলো তখন ওই মাঝারি সাইজের থালাটা হয়ে গেছে গোপালের। আর এটাতে এখন ওই মিষ্টি টিষ্টিগুলো ঠাকুরকে নিবেদন করি এই থালাটাতে। ঠাকুরের প্রচুর বাটি রয়েছে। যেহেতু আমি গোপালকে 56 ভোগ দিই, সেই জন্য আগের বছরই প্রচুর বাটি কিনেছিলাম 56 ভোগ দেওয়ার জন্য। আমি বলেছিলাম মাটির বাটিতে দেবো, দেখতেও বেশ ভালো লাগে। বাবাই বলল না, একবারে সবই পিতলের বা কাঁসার তুমি কিনে নাও, একটা সেট হয়ে থাকবে। এটা তো তোমার একদিনের ব্যাপার না, প্রত্যেক বছরই তোমাকে দিতে হবে। তো সেই জন্য আগের বছরই প্রচুর বাটি কিনেছি, আর একটা একটা করে বাটি কিনতে কিনতে প্রচুর বাটি হয়ে গেছে। এটা একরকম সাইজ আছে, তারপরে এটা একরকম সাইজ আছে। এটা হলো সব থেকে বড় সাইজটা, জামবাটি যেটাকে বলে সেটা। এটা 6 পিস আছে, সবকটাই 6 পিসের সেট আছে। এইগুলো রয়েছে, এই যে কানাগুলো এরকম ডিজাইন করা থাকে এই বাটিগুলো, এগুলো ছটা ছটা করে সেট রয়েছে আমার। ওই সাইজের একটা আছে, এই সাইজের একটা আছে, চাটনি দেওয়ার জন্য এটা। আর এই ধরনের বাটি কিনেছিলাম, এটা একটা সাইজ এরকম ডিজাইনের, আর একটা হচ্ছে এই যে এই সাইজটা, এই ডিজাইনের একটা। এই বাটিগুলো 20টা করে রয়েছে, এইটা 20 পিস আছে আর এইটা 20 পিস আছে। এই যে গ্লাস মায়ের একটা আর গোপুর একটা। এছাড়াও পিতলের চামচ আছে, একটা মায়ের একটা গোপুর। এই যে রচনার হাঁড়ি, আমাদের লক্ষ্মী পুজোতে বা মায়ের পুজোতে নিয়ম আছে ঠাকুরের দুদিকে দুটো রচনার হাঁড়ি দেওয়া হয়, এর মধ্যে উপড়া ভর্তি করে দিয়ে উপরে নাড়ু নিবেদন করতে হয়। তো এই রচনার হাঁড়ি, এগুলো আগে এমনি মাটিতেই বসাতাম, এবছর বাবাইকে বলেছিলাম এগুলোর না এরকম এরকম ক্রস অ্যাঙ্গেলের কাঠের মানে স্ট্যান্ড পাওয়া যায়, তো ওগুলো আনতে বলেছিল। ওগুলোর উপর বসালে না এটা বেশ সুন্দর দেখতেও লাগে আর বেশ জিনিসটা ঠিকঠাকভাবে বসে। তো ও সেই জিনিসটা খুঁজে পায়নি, তো ও পিতলের নিয়ে এসছে। এই যে এই ধরনের স্ট্যান্ড নিয়ে এসছে, উপরটা এরকম, তো এর উপরে এইভাবে বসানো হয়। এই স্ট্যান্ডগুলো এবছর নিয়েছি। বললাম না প্রত্যেক বছর আমি কিছু না কিছু বাসন কিনে থাকি, তো এবছর এই স্ট্যান্ডগুলো নিয়েছিলাম। আর এই যে যজ্ঞের জন্য যে এরকম লম্বা টাইপের চামচ যেটা করে মানে এরকমভাবে ঘি দিতে হয়, এই দুটো নিয়েছিলাম। একটা ঠাকুরমশাইয়ের কাছে থাকে, একটা বাবাইয়ের কাছে থাকে, যেহেতু দুজনই বসে যজ্ঞে। এছাড়া এগুলো হলো তামার, ঠিক আছে। এছাড়া এই যে মাকে বরণ করার কুলো, কুলো আমার দুটো রয়েছে, এটা একটা, আর একটা কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। আর এই ধরনের প্রদীপের আমার খুব শখ ছিল, এই যে এই প্রদীপের খুব শখ ছিল আমার, খুব ইচ্ছা ছিল যে মায়ের দুদিকে দুটো সাজিয়ে রেখে দেবো। তো এটা দুটো সেট রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি। খুব ভারী এগুলো, এগুলো প্রায় 2.5 ফুট হাইট আছে, অনেকটা বড়। এগুলোকে ওই কি সাউথের প্রদীপ এরকম কিছু একটা বলে। আমি এগুলোকে জ্বালাই না, জাস্ট ফুলদানি যেরকম সাজিয়ে রাখে সেইভাবে এই দুটোকে জাস্ট সাজানোর জন্য দু সাইডে দুটো দিয়ে রাখি। ডিজাইনগুলো খুব সুন্দর, উপরে এরকম ময়ূর রয়েছে। এই যে এই পাত্রটা যেটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এটা প্রায় 3 ফুট বাই 3 ফুট হবে, 3 ফুটেরও বেশি হবে। এটা বিশাল বড় একটা এরকম কানা উঁচু থালা। তো এটাকে আমি এই সাইড দিয়ে এখান থেকে ফুটো করিয়ে এখান থেকে ঝালাই করিয়ে একটা এরকম পাইপ বানিয়ে নিয়েছিলাম। এতে রাধাকৃষ্ণ আর গোপালের অভিষেক করানো হয়। এর মধ্যে বসিয়ে অভিষেকটা করি জন্মাষ্টমীর দিন। তো এর মধ্যে সবাইকে বসিয়ে একসাথে অভিষেকটা হয়ে যায়। যেহেতু অনেকটা বড়, আর পাইপটা লাগিয়ে দেওয়ার সুবিধা কি হয়েছে, সমস্ত জল দুধ যেগুলো থাকে সেগুলো পাইপের দ্বারা নিচে একটা মানে গামলা বা বালতি পেতে দিই, ওর মধ্যে পড়ে যায়।
এছাড়া এই হলো আমার কর্পূরদানি, ডিজাইনটা খুব সুন্দর, এখানে ডিজাইন রয়েছে, এর গায়েও এরকম ডিজাইন করা রয়েছে, এখানে নিচের দিকটায়ও ডিজাইন রয়েছে, আর হ্যান্ডেলটা এরকম কাঠের, দেখতে খুব ইউনিক। আগে ছিল কর্পূরদানি ছোট, যেহেতু মা আমার অনেকটা বড়, তো কর্পূরদানি খুব ছোট লাগতো দেখতে, তো এটা চেঞ্জ করে বড় নিয়ে এসেছি। এটা তো জানেন। আর এটা হলো একটা উর্লি। এই উর্লিটাকে আমি বাসনের দোকান থেকেই এরকম ছোট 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 হোল এরমভাবে করিয়ে নিয়ে এসেছি। এইভাবে এর মধ্যে ফল আর ফুল রেখে ওই জন্মাষ্টমীর দিন ওই সহস্র স্নান হয় না, সেই জিনিসটা করিয়ে থাকি। এটা দেখতে খুব সুন্দর, খুব ইউনিক দেখতে এটা। এটাতে ডেকোরেশনের কাজেও লাগে। যদি এটা ফুটো না করা থাকতো ভিতরে, তাহলে এর মধ্যে ডেকোরেশনের জন্য আমি এটাকে ইউজ করতে পারতাম। এছাড়া এই রচনার হাঁড়ি দুখানা, ঠিক আছে, প্রচুর হাতা খুন্তি সব রয়েছে, ছোট ছোট বড় মাঝারি সব রকমের। আর এই একটা প্রেসার কুকার আছে আমার, আর আরেকটা রয়েছে সিলভারের প্রেসার কুকার। এখানে সব স্টিলের বাটি রয়েছে, এই তাম্রপত্র। এখানে প্রচুর গামলা রয়েছে, স্টিলের পিতলের সবকিছু মিশিয়ে। এখানে এই যেগুলো হলো সব স্টিলের, এটা যেমন পিতলের রয়েছে। এটা রয়েছে একটা মালসা। আমার বাড়িতে যখন গৃহপ্রবেশ হয় তখন এই মালসাটা কিনেছিলাম। এর মধ্যে করে দুধ উদলায় না, এতে করে দুধ উদলেছিলাম। এসব বড় বড় গামলা রয়েছে সব। এই আর একটা পিতলের গামলা, এর নিচে আরো সব বড় বড় সাইজের সব গামলা রয়েছে। আর এটা হলো আমার সব থেকে বড় কড়াই। কত নম্বর সেটা বলতে পারবো না, তবে অনেকটা পায়েস বা অনেকটা খিচুড়ি যখন করতাম আগে, তখন এই কড়াইয়ের মধ্যে করতাম। এছাড়াও আরেকটা বড়, অনেকটা বড়, প্রায় সেই ডেকোরেটরের লোকেরা যেরকম কড়াইতে রান্না করে ওরকম সাইজের একটা কড়াই রয়েছে। তো ওইটা রাখার জায়গা হয় না বলে ওইটা সিঁড়ির তলাতে রেখে দিয়েছি। ওটার মধ্যে কোনোদিনও কিছু রান্না করিনি, বাবাই কিনে এনেছিল, জাস্ট রাখাই রয়েছে নতুন অবস্থাতেই। কোনো সময় যদি ওটাকে বের করি তখন আপনাদেরকে দেখাবো।
এরকম ধরনের স্টিলের অনেক থালা রয়েছে, গামলা রয়েছে প্রচুর। এটা একটা বিনোদের স্টিলের কড়াই ঠাকুরের জন্য। এটা একটা সাইজ রয়েছে, এটা মনে হয় 26 নম্বর সাইজের। এর সাথে লিডও রয়েছে, লিডটা এখন কোথায় রেখেছি পাচ্ছি না খুঁজে। তো এই একটা স্টিলের, এই তলার যেটা রয়েছে না, এটা অনেকটা মোটা লেয়ার রয়েছে। খাবার দাবার পুড়ে যাওয়া, তলায় লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যখন আমি ঠাকুরের জন্য ইন্ডাকশান কিনেছিলাম তখন এই বাসনগুলো কিনেছিলাম স্টিলের, যে এতে করে ভোগ রান্না আমি ঠাকুর ঘরে বসেই করে নিতে পারবো, তো তখন এটা কিনেছিলাম। এই একটা বড় থালা, আর এরকম সার্ভিং বোলের সেট কিনেছিলাম আমি। এগুলো 4 পিস 4 পিস করে দুটো 8 পিসের সেট ছিল, মানে এর থেকেও বড় সাইজ রয়েছে, আর এইটা একটা সাইজ, এরপরে আরও দুটো সাইজ রয়েছে। এরকম দু সাইডে ধরার জন্য এরকম ইয়ে করা রয়েছে, ধরার জন্য হ্যান্ডেল আছে। এগুলোর আবার ঢাকনাও রয়েছে। সব কোথায় রেখেছি এখন খুঁজে দেখতে হবে। এই একটা বড় গামলা কিনেছিলাম ঠাকুরের, এর মধ্যে মানে যদি খিচুড়ি করি ইন্ডাকশানে তো এটা ইউজ করার জন্য কিনেছিলাম। এছাড়াও এই একটা রয়েছে, এটা হলো ওই আরতি করার যে থালি হয় সেই থালি, এর মধ্যেই এরকম ডিজাইন করা রয়েছে। খুব সুন্দর দেখতে এই থালাটা। আমি ওই কারবা চৌথ করি তো তখন এটা দিয়ে আরতি করি। এই যে বলছিলাম ঢাকনাগুলো, এই যে এই বোলগুলো, ঢাকনাগুলো এরকম ঢাকনা থাকে, এই সার্ভিং বোল। আগে এগুলো ধরেই ঠাকুরের কাছে নিবেদন করতাম। ছোট যে পুজোগুলো হয় তার জন্য এরকম ছোট সাইজের একটা দেবী ঘট আছে। আর মায়ের দেবী ঘরটা তো সারা বছর মায়ের সামনেই থাকে। ওটা যখন মাকে যখন বরণ করে নিয়ে যাওয়া হয় তখন ওই ঘরটা মেজে আবার পুজোর দিনের জন্য রেডি করে রাখি। আর বাড়িতে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, যে কোনো ছোট পুজো যখন হয় তখন এই দেবী ঘরটা ইউজ করি। এছাড়া এই হলো আমার কলসি। এইবারে যখন গৃহপ্রবেশ হয় ওই কলসি কাঁখে নিয়ে, মানে ভরা কলসি কাঁখে নিয়ে ঘরে ঢুকতে হয়, তখন এই কলসিটা কিনেছিলাম। ওই একদিনই ইউজ হয়েছে, ওইভাবেই পড়ে রয়েছে। এখন তো আর সেরকম পিতল কাঁসার কলসি বালতি ইউজ হয় না, বালতি, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের পটই এখন বেশি মানুষ ইউজ করে। কি বলুন তো, এই ধরনের কাঁসা পিতল মেনটেন রাখা খুব একটা কষ্টকর বিষয়। এই যে সব মেজে ঘষে পরিষ্কার করে তুলে রাখবো, আবার যখন পুজোর সময় বের করবো দেখবো একদম কালো হয়ে গেছে। এটা হলো আমার কাঁসার বালতি, দেখছেন কি অবস্থা, পড়ে থাকলে যা অবস্থা হয় এই ধরনের বাসনের। আচ্ছা, এই হলো আর একটা ঠাকুরের জন্য ছোট সাইজের কড়াই। যখন অল্প ভোগ করি তখন এই কড়াইটা বেশি ইউজ হয়। এটা হলো একটা বিনোদের কড়াই, এটা হলো এর লিড। ভীষণ ভারী এই কড়াইটা। আগে যে বড় সাইজটা দেখালাম তার থেকেও এটা বড়, মানে ভারী, মানে খাওয়ার তলায় লেগে যাওয়া বা ধরে যাওয়ার কোনো সমস্যাই নেই। খুব ভালো এই কড়াইটা। আমি বাড়ির জন্য যেটা ইউজ করি ওটা তো হ্যান্ডেল ছাড়া, আর এটাতে হ্যান্ডেল রয়েছে। এর বাইরেটা এরকম গ্লসি ফিনিশ আছে আর ভিতরটা ম্যাট ফিনিশ। আর এটা হলো এটা লিড। এই হ্যান্ডেলগুলো কিন্তু গরমও হয় না। এটা একটা কড়াই আছে, আর একটা আমার সিলভারের কড়াই রয়েছে। ও, এটা হচ্ছে বড় কড়াইটা লিড এইটা। আর এখানেও প্রচুর গামলা রয়েছে। এই সব গামলার ভান্ডার আমার এখানে রয়েছে সব গামলা। আর এই কড়াইটাতে এখন রান্না করি। এটারও একটা ঢাকনা রয়েছে, সিলভারেরই ঢাকনা, যেহেতু এটা সিলভারের কড়াই, গায়ে এরকম ডিজাইন করা আছে। আর এই একটা কড়াই যেটাতে আমি ভোগ রান্না করি। এই হলো আমার পাথরের থালা, বেশ বড়। এতে করে আমি ঠাকুরের জন্য ফল দিই। ফল না এই কাঁসা পিতলে দিলে কেমন দাগ হয়ে যায়, আর তার সাথে ফলে মানে পিতল কাঁসার একটা গন্ধ ফলের মধ্যে হয়ে যায়, তাই জন্য এর মধ্যে আমি ফলটা দিই। একটা কালো রয়েছে, কালো মার্বেলের, আর একটা রয়েছে সাদা মার্বেলের, আর একটা রয়েছে সাদা মার্বেলের। এই যে এই একটা সাদা মার্বেলের। ওই একটা প্রেসার কুকার দেখালাম, আর এই হচ্ছে একটা ঠাকুরের প্রেসার কুকার 3 লিটারে।
এটা হচ্ছে একটা যজ্ঞকুণ্ড, খুব বড় সাইজের। এর আগে আমার ছোট সাইজের ছিল। তো যজ্ঞ করার সময় সাইডে প্রচুর ঘি ময়লা পড়তো, মেঝে পুরো একদম তেলচিটে হয়ে যেত। তো এটা এই 3 বছর হলো এটা এসেছে। তার আগে ছোট যজ্ঞকুণ্ডটাতেই হতো, এখন এইটাতে করি। বেশ বড় এটা। দুটো তো পঞ্চপ্রদীপ রয়েছে, দেখেছেন পুজোর সময় সকালে। ওটা হচ্ছে আপনার 58টা, হ্যাঁ 58টার পঞ্চপ্রদীপ, ওটা অনেকটা হাইট। আর আরেকটা রয়েছে আমার, সেটা হচ্ছে ওই 28টা মনে হয়, 28টা প্রদীপের পঞ্চপ্রদীপ। তো ওটা সন্ধ্যাবেলা দেখবেন পুজোর যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওতে সন্ধ্যা আরতি করেছিল ছোটোটা দিয়ে, আর সকালের যে মায়ের পুজোটা হয়েছিল বড়টা দিয়ে, দুপুরবেলা যে পুজো হয়েছিল তখন বড় প্রদীপটা দিয়ে মাকে আরতি করা হয়েছিল। আর এটা হলো আমার একটা স্টিলের হাঁড়ি, বড় সাইজের। এটাতে লক্ষ্মী পুজোর সময় ভোগ রান্না করি। যদি মাইক্রোওভেন বলছি, যদি ইন্ডাকশান ওভেনে করি তখন এটাতে করে মাকে ভোগ দিই। এটা অনেকটা বড় হাঁড়ি, এটাতে প্রায় 2 কিলো চালের তো খিচুড়ি হয়েই যাবে। আর ছোট্ট একটা রয়েছে হাঁড়ি, এই যে এর সাথে এই লিডটা রয়েছে। এই ছোট্ট হাঁড়িটা কোনো সময় পায়েস বা অল্প যদি ভাত রান্না করি তখন এই হাঁড়িটা ইউজ করি। এখানে রয়েছে সমস্ত পাথরের বাটি, এখানে সমস্ত রয়েছে। আর এখানে দেখছেন এখানে অনেকগুলো বাটি রয়েছে কাঁসা পিতলের। আর ওইটা রয়েছে ঠাকুরের গ্যাস ওভেন, দুটো বার্নারের। আরও একটা ইন্ডাকশান রয়েছে, আবার আর একটা ওই যে নিচে সিলিন্ডার মতন করা থাকে স্টোভগুলো হয় না, ওটাও একটা রয়েছে। দেখাবো, ওগুলো নিচে রয়েছে, কোনো এক সময় দেখাবো ওগুলো। এটা এখনের পঞ্চপ্রদীপ, এটা দিয়ে নর্মাল ছোট যে পুজোগুলো হয়, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, তখন এই পঞ্চপ্রদীপটা ইউজ করি। এটা আগে ছিল, আগে এই ছোটটা ছিল, পরে বাবাই এই বড়টা নিয়ে এসছে। তো এই রয়েছে আমার সব বাসনের ভান্ডার, এখান থেকে শুরু হয়েছে। এই নিচে একটা বড় গামলা রয়েছে, এই গামলার মধ্যেও প্রচুর বাসন আছে। এই যে সব বাসন চারিদিকে ছড়াছড়ি, উপর দিয়ে নিচ দিয়ে সব জায়গায় রয়েছে। এগুলোকে এখন সব গুছিয়ে রাখতে হবে। তো আপনাদেরকে আজকে দেখালাম আমার সমস্ত বাসন ঠাকুরের, আর কোথায় রাখি সেই জায়গাগুলো দেখালাম।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু রয়েছেন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা না থাকলে পাশে আর কে থাকবে বলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ একেবারে মন থেকে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।